আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva Brahmanbaria থেকে বলছি। দেশ এবং দেশের দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগের মধ্যে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা শুরু করতে যাচ্ছি। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা আমি শুরু করতে যাচ্ছি পাস্তা নুডলস দিয়ে। তো তার জন্য আমি চলে আসলাম সন্ধ্যার সময় নাস্তা বানানোর জন্য। তো তার জন্য আর কি সব সবজিগুলো কাটাকাটি করলাম, তার সাথে সাথে আমি নুডলসগুলো বের করে রাখলাম। তো তারপরে হচ্ছে পানির মধ্যে একটু তেল দিয়ে দিলাম, তার কারণ হচ্ছে যেন পাস্তা নুডলসটা একসাথে না হয়, যেন আলাদা আলাদা থাকে, তো তার জন্য আমি দিলাম। তো তারপরে যে দেখলাম পানিটা বলক এসে পড়ল। তো পানিটা বলক আসার পরে আমি এখানে হচ্ছে পাস্তা নুডলসগুলো ঢেলে দিতেছি। তো তারপরে হচ্ছে আমার পাস্তা নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে আমি পাস্তা নুডলসগুলো নামিয়ে নিলাম। তো তারপরে একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম। তো তারপরে চলে আসলাম রান্না করার জন্য। তো এখানে হচ্ছে একটা কড়াই বসিয়ে দিলাম, তার উপরে আমার পরিমাণ মতো তেল দিয়ে সব উপকরণ দিয়ে দিলাম। তো তারপরে যখন এটা বাদামি কালার হয়ে গেল, তো তারপরে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তো তারপরে হচ্ছে আমি ডিম দিয়ে দিলাম। তো ডিমটা দেওয়ার পরে এখানে হচ্ছে আমি নুডলসটাও দিয়ে দিলাম। নুডলসটা দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি। যদি আমার ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কোনো অংশে ভালো লাগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। আর যদি খুব বেশি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তারপরে হচ্ছে ধনিয়া পাতা দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি। তো রান্না করা শেষ, এখন চলে আসলাম বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য। তো এক এক করে বাচ্চাদেরকে আমি খাইয়ে দিতেছি। তো তো তারপরে আমারও খাওয়া শেষ। তো তারপরে চলে আসলাম কিছু মাসালার বই এবং কিছু হাদিসের বই পেপার লাগানোর জন্য। তো এক সময় সেই বইগুলো অনেক পড়া হতো, বিয়ের আগে যখন অবসর থাকতাম সেই বইগুলো আমি পড়তাম। এখন আর যেহেতু পড়া হয় না, ভাবলাম যে শ্বশুর বাড়িতে অবসর থাকি তো এই বইগুলো নিয়ে যাই, অবসর টাইমে আমি পড়তে পারবো, তো তার জন্য নিলাম আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।